বন্ধুরা, আজকের এই গল্পটি একটি হরহর গল্প, ভৌতিক গল্প। ঘটনাটি ঘটে একটি গ্রামে। গ্রামের নাম মধুপুর। এই গ্রামের মানুষজন বেশ সুখেই দিনকাল কাটায়। তারা একসাথে কাজ করে, খাবার খায়। তারা একে অপরের সাথে বেশ ভালোই দিনকাল কাটাচ্ছিল। তারা মাঠে কাজ করে, খাবার নিয়ে এসে একসাথে হাসি খুশির দিনকাল কাটায়। কিন্তু হঠাৎ এক পিশাচ এই গ্রামে ঢুকে পড়ে। তারপর থেকে সে খুব অত্যাচার শুরু করে এবং একটি একটি করে মানুষ সে তুলে নিয়ে যেতে থাকে। তারপর থেকে গ্রামের মানুষজন খুব আতঙ্কে দিন কাটায়। গ্রামের মানুষরা খুব ভয়ে থাকে। একদিন এই বিষয় নিয়ে গ্রামে আলোচনা হয়। গ্রামের প্রধান তাদেরকে সতর্ক করে এবং বলে, রাত্রেবেলা কেউ ডাকলে উত্তর নেবে না। একদিন এই ঘটনা অমলের কানে যায়। অমল বন্ধুদের সাথে পরামর্শ করে এবং কৌতূহলী হয়ে রাতে হেরিকেন হাতে নিয়ে বেরিয়ে পড়ে ভূত দেখার জন্য। কিন্তু অমল কিছু খুঁজে না পেয়ে বাড়িতে ফিরে আসে। সে খুব ক্লান্ত হয়ে ঘুমোতে যায়। সে ঘুমিয়ে পড়ে। পরদিন তার বন্ধুদেরকে অমল বলে,
আরে ভূত বলতে কিছুই হয় না, আমি কালকে রাতে হারকিন হাতে নিয়ে আমি জঙ্গলে গিয়েছিলাম, কিছুই পাইনি।
এই কথা এক এক করে অমলের বাবার কানে যায়। অমলের বাবা বলে, কিরে, তুই নাকি কালকে রাতে ভূত দেখতে গিয়েছিলি? এমনটা আর কখনো করবি না, ঠিক আছে? আমি যেন না শুনি। কিন্তু অমল তার বাবার কথা না শুনে কৌতূহলী হয়ে আবার হেরিকেন হাতে নিয়ে বেরিয়ে পড়ল। সে খুব ঘাবড়ে ঘাবড়ে যাচ্ছিল, কারণ তার মনে হচ্ছিল আজকে হয়তো আমি একটা না একটা ভূত দেখতে পাবো। ভাবতে ভাবতে সেই বাঁশবাগানে চলে যায়। সেখানে গিয়েই দেখে একটি পিশাচ। সে ভয়ে কেঁপে ওঠে এবং ঘাম ঝরে। তারপরে সে ভয়ে দৌড় দেয়। দৌড় দিয়ে একটি জায়গায় চলে আসে। সে একটু স্বস্তি পেলেও সে পরদিন দৌড়ে গ্রামবাসীদেরকে জানায়।
গ্রামবাসীরা, আমি কালকে রাতে একটি ভূত দেখেছিলাম।
তারপরে অমল দৌড়ে বাসায় গিয়ে ঘুমিয়ে পড়ে। সে ঘুমোতে থাকে। তখনই একটি আওয়াজ হয় আর গ্রামবাসী চিল্লাতে থাকে, বাঁচাও বাঁচাও, আমাদের একজনকে তুলে নিয়ে যাচ্ছে ভূত। তখন কেউ এগোয় না। হঠাৎ অমল জায়গা পেয়ে যায়। সে ভাবে কি হলো। সে আতঙ্কিত হয়ে বাহিরে বেরিয়ে আসলো। এসে দেখে সবাই আতঙ্কিত। তখন অমল রেগে যায়, বলে, আজকে এই ভূতটাকে আমি মেরেই ছাড়বো, আজকে আমি বেরোবো। অমল তখন হাঁটতে থাকে, খুবই আতঙ্কিত, তবুও সে সাহস বুকে নিয়ে হাঁটতে থাকে। হাঁটতে হাঁটতে সে সামনে আগায়। আগাতে আগাতে সে জঙ্গলে চলে আসে এবং সেই ভূতের বাড়ির সামনে চলে আসে।
অমল এই ভূতের বাড়ির মধ্যে ঢুকে পড়ে। তখনই একটি পিশাচ তার সামনে এসে অমলকে মারার চেষ্টা করে। অমল তখন বলে,
আমাকে মেরো না, আর আমার গ্রামবাসীদেরকেই তুমি মারছো কেন?
সেই ভূত তখন বলে, আমিও এক সময় মানুষ ছিলাম, আমার একটি সন্তান ছিল। ওরা আমার ছেলেকে এবং আমাকে মেরে ফেলছিল। আমার ছেলে খুব কষ্ট সহকারে মরেছিল, আমি এর প্রতিশোধ নেব। পরদিন অমল গ্রামে ফিরে আসে এবং সবার সাথে কথা বলার একটি মিটিং আয়োজন করে। সেই মিটিংয়ে বলে যে এই ভূতের একটি ছেলেকে এবং তাকে মারা হয়েছে। তখন এক গ্রামবাসী বলে, হ্যাঁ, এটা 5 বছর আগের একটি ঘটনা। 5 বছর আগে একটি ঘটনা ঘটেছিল। সেখানে একটি মা এবং একটি ছেলে খুব সুখে শান্তিতে বসবাস করত। একদিন ছেলেটি অনেক অসুস্থ হয়ে পড়ল। মা খুব কান্না করলো এবং ভেঙে পড়ল। মা বলল যে আমি যেভাবে হোক তোকে সুস্থ করব। তারপরে মা একটি মহাজনের কাছ থেকে কিছু টাকা ঋণ করে নিয়ে এসে ছেলেকে চিকিৎসা করে। মহাজনের পাওনার দিন শেষ হয়ে যায় এবং টাকা চাইতে কিছু লোকজন আসে। মা বলে, আমার কাছে টাকা নেই, আমি পরবর্তীতে দিয়ে দেবো। কিন্তু মা তারপরেও দিতে পারলো না। পরের দিন আবার কিছু লোকজন আসলো, এসে বলল, আজকে টাকা না দিলে তোদের ঘর পুড়িয়ে দেবো। মা বলল, আমার কাছে টাকা নেই। পরে তারা ঘরে আগুন জ্বালিয়ে দেয়। মা আর ছেলে কান্নায় ভেঙে পড়ে। গ্রামবাসীরা তাদেরকে সাহায্য করতে আসে, কিন্তু মহাজনের ভয়ে পারে না। তারপরে মহাজনের লোকজনরা মা এবং ছেলেকে গ্রাম থেকে বের করে দেয়। তারা হাঁটতে হাঁটতে জঙ্গলের ভিতরে চলে আসে। তারা কোথায় থাকবে সে টেনশন করে। হঠাৎ একটি কুঁড়ে ঘর পায় আর সেখানে মা ছেলে বসবাস শুরু করে। কিন্তু তারা আস্তে ধীরে খাবার না পেয়ে না পেয়ে অসুস্থ হয়ে মারা যায় এবং তারপর থেকেই তারা একটি আত্মায় পরিণত হয়ে যায়। তারা আত্মায় পরিণত হওয়ার পরে মা এবং ছেলে বলে, আমরা এখন থেকে এই গ্রামের প্রতিশোধ নেব। একথা অমল এসে গ্রামবাসীদেরকে বলে। গ্রামবাসীরা বলে, অমল তুমি এর ফায়সালা করো। অমল তখন আবার হেরিকেন হাতে নিয়ে সেই ভূতের কাছে যায় এবং অমল সেই ভূতকে বলে,
আমার গ্রামবাসীদের মেরো না, কি করলে আমার গ্রামবাসীদের ক্ষমা করতে পারবে?
তখন ভূত বলে, ক্ষমা করতে পারি যদি আমার ছেলে ক্ষমা করে দেয়। তখন অমল বলে, তোমার ছেলে কোথায় আছে? ভূত বলে, পুরন বাড়ির পাশে বাঁশবাগানে থাকে। অমল তখন সেখানে চলে যায়। বাড়ির সামনে গিয়ে দেখে সেই ভূতের ছেলে। অমল বলে, কি করলে আমার গ্রামবাসীদেরকে ক্ষমা করে দেবে বলো? ভূতের ছেলে বলে, গ্রামবাসীরা মিলে একত্রিত হয়ে আমার কাছে ক্ষমা চাইতে হবে। অমল আবার সেই মা ভূতের কাছে আসে, এসে বলে, তোমার ছেলের ইচ্ছে আমরা পূরণ করব, তবুও তোমরা এই অত্যাচার বন্ধ করো।
অমল গ্রামে এসে সবাইকে বলে সবাই একত্রিত হয়ে ভূতের কাছে ক্ষমা চাইবে, তাহলেই সে এই অত্যাচার বন্ধ করবে। সবাই রাজি হয় এবং একটি মাঠে সবাই দাঁড় হয়। সে সময় ছেলে ভূত চলে আসে আর সবাই বলে আমাদেরকে ক্ষমা করে দাও। তারপরে মা ছেলে এই গ্রাম ছেড়ে চিরতরে চলে যায় এবং সুখে শান্তিতে বসবাস শুরু করে। তারপরে গ্রামবাসীরা অমলকে অনেক ধন্যবাদ দেয়। অমলও অনেক খুশি হয় আর তার বাবাও তাকে অনেক ভালোবাসে সাহসের জন্য। তারপর থেকে গ্রামবাসীরা অনেক সুখেই দিনকাল কাটাচ্ছিল, তাদের দিনকাল অনেক সুখে যাচ্ছিল। বন্ধুরা, আজকের গল্পটি এই পর্যন্ত। তোমাদের কোন জায়গায় ভালো লাগছে অবশ্যই কমেন্টে বলে যাও এবং একটা লাইক করে দিয়ে যাও।